আমি অভিক রয়েছি সঙ্গে। এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখবো, যারা ঝামেলা সৃষ্টি করছেন তারা এখন থেকেই সাবধান হয়ে যান, না হলে ৪ জুনের পর হিসেব হবে। সাত সকালে কাঁধে গদা নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন বিজেপি প্রার্থী Dilip Ghosh. শাহজাহানের মতন সন্ত্রাসবাদীদের পুষছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Dilip Ghosh. আজ সকালবেলায় প্রাতঃভ্রমণে বেরোন তিনি এবং গদা নিয়ে বেরোন এবং তারপরেই এই ধরনের মন্তব্য করেছেন, শাহজাহানের মতো সন্ত্রাসবাদীদের পুষছেন। কি বলেছেন Dilip Ghosh অবশ্যই আপনাদেরকে শোনাবো। যেমনটা বলেছেন Dilip Ghosh আজকের প্রাতঃভ্রমণে বেরিয়ে কি বললেন তিনি শুনুন।
থ্রেট করবে, টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা পেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেল। আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে, লাড্ডু তো খাবেন না উনি, উনি ছোলা খাও আর গদা ঘোরাও, এটা হচ্ছে হনুমানজি। তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি Dilip Ghosh এসছে, ভেবে চিন্তা হাত দাও, কারণ আমি 6-4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে, উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যাবে।
আপনাদেরকে শোনালাম Dilip Ghosh তিনি ঠিক কি বলছেন, আমরা এই নিয়েই কথা বলবো। সঞ্জীব সুই এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। সঞ্জীব, বারবার একাধিক মন্তব্য তো করেইছেন যা নিয়ে বিতর্কও সৃষ্টি হয়েছে এবং Dilip Ghosh তাকে এবার গদা হাতে এই মন্তব্য করতে শোনা গেল যে যারা ঝামেলা সৃষ্টি করছেন তারা সাবধান হন, ৪ জুনের পরে হিসেব হবে। কোন হিসেবের কথা বলতে চাইছেন Dilip Ghosh?
মূলত Dilip Ghosh গদা হাতে বেরিয়ে যেটা বলেন, যেটা তুমি বললে অভিক, তো যে 4 জুনের পরে যে হিসেব হবে, হিসেব তিনি যেটা বোঝাতে চাইছেন, হিসেব হচ্ছে যারা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে যারা দিনের পর দিন অন্যায় করেছে মানুষের সঙ্গে, যারা দিনের পর দিন টাকা লুট করেছে, মূলত তৃণমূলের প্রতিই তার আক্রমণ দেখেছি আমি, এবং অন্যান্য বিরোধী দলের প্রতি তার কোনো মন্তব্য ছিল না। তৃণমূলকেই মূলত আক্রমণ শানিয়েছেন তিনি যে তার লোকসভা কেন্দ্রে যারা যারা অন্যায় করেছে, মানুষের টাকা লুট করেছে, তাদের বিরুদ্ধেই ব্যবস্থা হবে এবং তাদেরই হিসাব হবে। এটা পরিষ্কার করে না বললেও তিনি যে তৃণমূলের দিকে উদ্দেশ্য করে বলছেন, তৃণমূল নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলছেন, তার কারণ হচ্ছে কিছুদিন আগে খনি এলাকা এবং দুর্গাপুর শহর সহ দুর্গাপুরের বিভিন্ন ব্লকের বেশ কিছু নেতাদের নাম না করে তিনি এই কথাই বলেছিলেন যে তারা যে দুর্নীতি করেছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তার হিসাব হবে। অতএব তিনি এই কথাটাই আজকে আবারও রিপিট করেছেন, আবারও বলতে চেয়েছেন।
সঞ্জীব, পাশাপাশি শাহজাহান শেখ তার কথাও তো উল্লেখ করেছেন Dilip Ghosh, কি বলেছেন তাকে নিয়ে?
শাহজাহান শেখকে মূলত সন্ত্রাসবাদী বলেই Dilip Ghosh আখ্যা দিয়েছেন। Dilip Ghosh এটা বলতে চাইছেন যে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল, তারা সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়েছে। বাংলাদেশের সন্ত্রাসবাদীরা এখানে থাকে, শুধু বাংলাদেশ নয় সারা ভারতবর্ষের সন্ত্রাসবাদীরা পশ্চিমবাংলায় আশ্রয় পায়, কারণ পশ্চিমবাংলা হলো সেফ জায়গা। এখন তাদের যে আশ্রয় দিয়েছেন তারা কেন মারবে তাদের? এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে মেরে ফেলতে চাইছে, যে পশ্চিমবাংলায় সেফ জায়গায় সন্ত্রাসবাদীদের তিনি আশ্রয় দিয়েছেন, তারা মারবে কেন তাকে? এইগুলো ভোটের জন্য সেন্টিমেন্টাল কথাগুলি বলে ভোট জিততে চাইছেন, তাতে কোনো লাভ হবে না, এটাই Dilip Ghosh বলছেন।
বেশ, আপাতত ধন্যবাদ তোমায়। সঞ্জীব সুই আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ কখনো লাঠি হাতে, কখনো ত্রিশূল হাতে, এবার গদা হাতে দেখা গেল দিলীপ ঘোষকে। এবং Dilip Ghosh তিনি বলছেন যারা ঝামেলা সৃষ্টি করছেন সাবধান হয়ে যান, ৪ জুনের পর হিসেব হবে। এবং তিনি বলছেন যে শাহজাহানের মতন সন্ত্রাসবাদীদেরকে পুষছেন। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। অরূপবাবু, যে বিষয়ে Dilip Ghosh তিনি বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন যে এখনই সাবধান হয়ে যান, ৪ জুনের পর না হলে হিসেব হবে এবং শাহজাহানের মতন সন্ত্রাসবাদীদের পুষছে তৃণমূল, কি বলবেন?
দেখুন, সারা ভারতবর্ষে সন্ত্রাসবাদীদের কারা পোষে সেটা ভারতবর্ষের মানুষ দেখেছে যে মালেগাঁও বোমা বিস্ফোরণে অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা, তাকে পার্লামেন্টে মেম্বার করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। উড়িষ্যায় কেওনঝড়ে গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনকে তার শিশুপুত্র সহ পুড়িয়ে খুন করার অভিযোগে অভিযুক্ত প্রতাপ ষড়ঙ্গীকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান দিয়েছে ভারতীয় জনতা পার্টি। সুতরাং টেরোরিস্টদের কারা পোষে সেটা নতুন করে ভারতবর্ষের মানুষকে শোনাতে হবে না। আর আরেকটা জিনিস খুব পরিষ্কার, মুম্বাই হামলার দায়ে অভিযুক্ত ডেভিড কোলম্যান হেডলি, তার অনুচর বলে পরিচিত রঘুরাম রেগে, রাজারাম রেগে, তাকে কেন কলকাতায় এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বাইরে রেকি করতে দেখা যাবে? আমার তো খুব সহজ প্রশ্ন। তার মানে টার্গেটটা কি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে পেরে উঠছে না বলে এই ধরনের নিচে নামতে হবে? আসলে এই কাজগুলো দেখার কথা এনআইএ, টেররিজমকে খতম করার কাজ এনআইএ। এনআইএ যদি এই কাজেই ব্যস্ত থাকতো তাহলে এনআইএ এর কর্মদক্ষতা নষ্ট হতো না। কিন্তু এনআইএ কে এখন বিজেপির প্রভুভক্ত বৃত্তের কাজ করতে হয়, বিজেপির প্রভুদের অঙ্গুলি হেলনে বিরোধী দলের নেতা নেত্রীদের টার্গেট করতে হয়। তাই খুব স্বাভাবিকভাবে এনআইএ এর যে কাজ করার কথা সেই কাজ এনআইএ করতে পারে না। এনআইএ বিজেপি পার্টির অফিস বেয়ারের হয়ে কাজ করে। তার জন্য আজকে এনআইএ এর ইন্টেলিজেন্স ফেলিওর হয়, আজকে এনআইএ কাজ করতে পারে না সঠিকভাবে। এবং তার ফলশ্রুতি দেখা যাচ্ছে যে এরকম টেরর অ্যাটাকে অভিযুক্ত মানুষরা যদি বিরোধী দলের নেতা নেত্রীদের বাড়ি এসে রেকি করে, তাহলে কি কারণে তারা সেই কাজগুলো করছে সেটা বুঝতে অসুবিধা হয় না।
দিলীপ ঘোষকে বাংলার মানুষ জবাব দিয়ে দেবে, তার আগে দিলীপ ঘোষকে বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে গপ্প বিজেপিরা। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে গরমে, প্রবল গরম, বর্ধমান দুর্গাপুরের মধ্যে পানাগড় ভারতবর্ষের সবচেয়ে উষ্ণতম জায়গা। স্বাভাবিকভাবে মাথা গরম হয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভুলভাল বকছেন। 20 তারিখ অব্দি বকবেন ভোটের দিন পর্যন্ত, তারপর 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে দিলীপ বাবুকে গুড বাই জানানোর জন্য তৃণমূলকে লাগবে না, শুভেন্দু অধিকারী টাটা গুড বাই করে দিলীপ বাবুকে বিদায় জানাবে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।